হ্যালো বন্ধুরা, আজকের এই গল্পে তোমাদের সবাইকে স্বাগত। আমার নাম অর্জুন। আমি একটা হোটেলে কাজ করতাম। একদিন এক ধনী মহিলা গ্রাহকের পোশাকে ভুল করে স্যুপ পড়ে গেল। আমি ভয়ে তার পোশাক পরিষ্কার করতে লাগলাম, কারণ তিনি যদি ম্যানেজারের কাছে অভিযোগ করতেন তাহলে আমার চাকরি চলে যেত। কিন্তু সেই মহিলা কিছুই বললেন না, বরং সেই হোটেলেই একটা রুম বুক করে আমাকে ডেকে পাঠালেন এবং নিজের পোশাক আমার হাতে পরিষ্কার করতে দিলেন। পরিষ্কার করতে করতে হঠাৎ তিনি ড্রেসটা হাঁটুর ওপর তুলে আমার হাত তার খোলা উরুর ওপর রেখে দিলেন। আমি কিছুক্ষণ কাজ করে চুপচাপ বেরিয়ে এলাম। তিনি আমার কাছ থেকে আরও কিছু চাইছিলেন, কিন্তু আমি একটা সাধারণ ওয়েটার, ধনী মহিলার জালে পড়তে চাইনি। পরের দিন ঠিক সময় হোটেলে গেলাম। সেই মহিলা আবার এলেন, এবার একজন পুরুষের সঙ্গে। তাদের বার্ষিদে ছিল। আমি অর্ডার নিয়ে কেক নিয়ে গেলাম। দেখি টেবিলটা তাঁরাই বুক করেছেন আর সেই পুরুষটা তার সঙ্গে চেপে বসে আছে, মানে তিনি তার স্বামী। আমি কেক রেখে চলে গেলাম। কয়েকদিন পর আবার তিনি এলেন, এবার কয়েকজন বান্ধবী নিয়ে। তারা আমাকে অদ্ভুত চোখে দেখছিলেন। অর্ডার নিতে গিয়ে একজনের পায়ে পা লেগে আমি পড়ে গেলাম। ওদের অহংকার দেখে মনে হলো ইচ্ছে করেই ফেলিয়েছেন। আমি চুপ করে উঠলাম। বিল দেওয়ার সময় সেই মহিলা, মানে রাধিকা দেবী, আমাকে টিপ দিয়ে বললেন, তোমার মতো হ্যান্ডসাম ছেলের এই কাজ মানায় না। তারপর একটা কার্ড দিয়ে বললেন, রাখো, তোমার কাজে লাগবে। আমি মানা করলাম, কিন্তু তিনি জোর করে দিয়ে গেলেন। সেই রাতে হোটেল বন্ধ হওয়ার পর আমি বাইরে ফুটপাতে শুতে গেলাম। এই শহরে আমার কেউ নেই, প্রতি রাতে ফুটপাতেই ঘুমোই। হঠাৎ একটা গাড়ি এসে আমার সামনে থামল। তাতে সেই মহিলাই, রাধিকা দেবী, বিয়াল্লিশ বছর বয়স। তিনি গাড়ি থেকে নেমে এসে জিজ্ঞেস করলেন, তুমি এখানে কেন শুয়ে আছো? আমি সব খুলে বললাম। আমার দুরবস্থা দেখে তার চোখে দয়া দেখলাম। তারপর বললেন, যদি আপত্তি না থেকে আমি তোমাকে থাকার জায়গা আর এই কাজের চেয়েও ভালো বেতনের কাজ দিতে পারি। আমি জিজ্ঞেস করলাম, কি কাজ? তিনি বললেন, আমার বাড়িতে একজন ভরসাযোগ্য পুরুষ চাকর লাগবে, যে ভালো করে যত্ন নিতে পারে। আগের বউ চাকরানি চুরি করেছিল, তাই মহিলা রাখতে চাই না। হোটেলে তোমার সততা দেখেছি। তোমার ছাদ লাগবে, আমার একজন ভালো চাকর লাগবে, দুজনেরই প্রয়োজন মিটে যাবে। কথাগুলো যুক্তিযুক্ত লাগল। ঠিক তখনই পুলিশের গাড়ি এলো। পুলিশ দেখেই আমি তাড়াতাড়ি বললাম, হ্যাঁ চলুন। তার মুখে বিরাট হাসি ফুটল। আমি তার গাড়িতে উঠে বসলাম। তার বাড়ি ছিল রাজপ্রাসাদের মতো। পৌঁছতেই আমাকে আমার ঘর দেখালেন। ঘরে আমার বয়সী ছেলের কাপড়ও ছিল। তারপর থেকে তিনি আমার মালকিন হয়ে গেলেন। প্রথম দিনই হাত পা ধুয়ে নতুন কাপড় পরে বেরোতেই মালকিন আমার জন্য খাবার সাজিয়ে রেখেছিলেন। আমি হোটেলে খেয়ে এসেছিলাম, কিন্তু তিনি জোর করে খাওয়ালেন। খেয়ে আমি ঘুমোতে গেলাম।
পরের দিন থেকে কাজ শুরু। বাড়ি ঝাড় দেওয়া, ব্রেকফাস্ট বানানো সব আমি করতে লাগলাম। প্রতি সকালে মালকিন ছোট কাপড় পরে জগিংয়ে যেতেন, ফিরতেন ঘামে ভিজে। একদিন ফিরেই আমাকে তার ঘরে ডাকলেন। গিয়ে দেখি এখনও ছোট কাপড়েই। আমার হাতে ঠান্ডা পাউডারের ডিব্বা দিয়ে বললেন, আমার পিঠ আর ঘাড়ে লাগিয়ে দাও, ঘামের জন্য খুব চুলকাচ্ছে। তিনি বিছানায় উপুড় হয়ে শুলেন। পাউডার লাগাতে লাগাতে বললেন, অর্জুন, তোমার হাতের ছোঁয়া খুব ভালো লাগছে। আমি কিছু না বলে কাজ শেষ করে বেরিয়ে এলাম। এইভাবে কয়েকদিন কাটল। একদিন হঠাৎ মালকিনীর বমি হতে লাগল। আমি তার দেওয়া ডাক্তারের নম্বরে ফোন করলাম। ডাক্তার এসে দেখে গেলেন বাইরের চটপটা খাবারের জন্য সমস্যা। ওষুধ এনে দিলাম। আমি বললাম, মালকিন, আপনার স্বামীকে ফোন করব? তিনি মানা করলেন, আমার এত কিছু হয়নি, আর এখন তো তুমিও আছো। অসুখের সময় আমি তার খুব যত্ন করলাম। দুদিন তো তার ঘরেই শুয়েছি। ধীরে ধীরে সুস্থ হলেন। একদিন আমি হাতে করে স্যুপ খাওয়াচ্ছি, হঠাৎ তিনি আমার হাত চেপে ধরে নিজের খাওয়া স্যুপ আমাকেও খাইয়ে দিলেন। তারপর বললেন, অর্জুন, তুমি আমার কত যত্ন করো, সত্যি বলছি, তোমার মতো মানুষই এখন আমার দরকার। কথায় কথায় তার স্বামীর প্রসঙ্গ এলো। বললেন, আমার স্বামী সারা বছর কাজে ব্যস্ত, শুধু বার্ষিকীতে একদিন সময় দিলেই মনে করেন পুরো বছর আমার দরকার নেই। এত বড় বাড়িতে আমি একা পাগলের মতো ঘুরি, বাচ্চারাও বাইরে পড়াশুনো করে। কথা বলতে বলতে তিনি মর্যাদা ভুলছিলেন। আমি সান্ত্বনা দিয়ে বেরিয়ে এলাম। কয়েকদিন পর সুস্থ হয়ে তিনি আবার বিকেলে বেরোতে লাগলেন। আমি বারণ করলাম। তিনি বললেন, আজ তুমিও আমার সঙ্গে চলবে, বাইরে যাতে আমি বেশি না খাই সেই জন্য। সেদিন প্রথমবার আমি ফাইভ স্টার হোটেলে গেলাম, ওয়েটার হিসেবে না, মালকিনের পাশে মালিকের মতো দাঁড়িয়ে। সেই রাতে মালকিন অনেক মদ খেলেন, নেশায় আমার গলায় জড়িয়ে পড়ছিলেন। এক মহিলা দেখে বললেন, তোমার সুগার মামি তোমায় নিয়ে খুব খুশি, কখনো সুগার মামি বদল করে দেখো, বলে আমার হাতে কার্ড গুজে দিল। আমি হাসলাম। মালকিন নেশায় টলটল করতেও সেই মহিলার উপর রাগে ফেটে পড়লেন। বাড়ি ফেরার সময় মালকিন পুরোপুরি নেশায়। বিছানায় শুয়ে দিতে গেলে তিনি উল্টো দিকে ঘুরলেন, ড্রেস অনেকটা উপরে উঠে গেল। বিয়াল্লিশ বছরেও তাকে দেখে যুবতীর মতো লাগে। কিন্তু আমি নিজেকে সামলে কম্বল ঢেকে বেরিয়ে এলাম। পরদিন সকালে মাথা ব্যথার জন্য আদা চা বানিয়ে নিলাম। তারপর দুজনে বাগানে। আমি গাছে জল দিচ্ছি, হঠাৎ পিছন দিকে জলের ঝাপটা। মালকিন দুষ্টুমি করছেন। আমিও পাইপ ধরে তাকে ভিজিয়ে দিলাম। খেলতে খেলতে দুজনে ভিজে একাকার। তিনি স্ট্যাচু বলতেই আমি থেমে গেলাম। তারপর তিনি আমার গালে ফোম লাগিয়ে আমার গালে নিজের গাল ঘষলেন। আমরা দুজনে খুব কাছাকাছি। আমার শরীরে শিহরণ দৌড়ে গেল। আমি নিজেকে সরিয়ে নিজের ঘরে চলে গেলাম। না হয়ে আবার নতুন করে স্নান করলাম, খাবার ডাকতে গেলাম। মালকিন বললেন, খাবার পরে, আগে কাল রাতের কথা বলি। হোটেলে তুমি আমার সঙ্গে কি করেছ? আমি ভয় পেয়ে গেলাম। বললাম, আপনাকে নিরাপদে বাড়ি এনেছি, আর কিছু না। তিনি বললেন, সে তো ঠিক, কিন্তু ওই মহিলার কার্ড এখনও তোমার কাছে আছে?
আমি বললাম, না, ফেলে দিয়েছি, আমার চেয়ে ভালো মালকিন পেয়েছি, আর কোথায় যাব? তখন তার চোখে আলাদা ভাব। হঠাৎ কেঁদে ফেললেন। বললেন, অর্জুন, আমি বিয়াল্লিশ বছরের, তাই বলে কি আমি আর মহিলা নই? আমারও একজন পুরুষের ভালোবাসা লাগে। আমি বিশ্বাস করি তুমি আমাকে সেই ভালোবাসা দিতে পারবে। আমি আর নাটক করলাম না। বললাম, আমার ভালোবাসায় কোনো সন্দেহ করবেন না। আপনি যখনই আমার কাছে আসবেন, আপনার সব দুঃখ দূর হয়ে যাবে। তিনি খুশিতে আমাকে জড়িয়ে ধরলেন। আমি আর রাগঢাক করলাম না। খাবার পর তিনি আমাকে বিছানায় টেনে নিলেন। সেই রাত থেকে আমরা একে অপরের হয়ে গেলাম। তিন দিন তিনি আমাদের ডুবে রইলেন। চতুর্থ দিনে শরীর ব্যথা করায় আমি তেল মালিশ করে দিলাম। এখন তিনি রান্নাঘরেও আমার সঙ্গে আসেন, হাসি খুশি থাকেন। আমার হাতের বাদাম শেক তার প্রিয় হয়ে গেছে। এক রাতে তিনি টেডিবিয়ার জড়িয়ে বসে আমাকে দেখে টেডিবিয়ারটা সরিয়ে আমাকে জড়িয়ে ধরলেন। আমি বললাম, মালকিন, আজ একটু কথা বলি, সুগার মমি মানে কি? তিনি হেসে বললেন, চল্লিশ পঞ্চাশ বছরের মহিলা আর পঁচিশ সাতাশ বছরের ছেলে, যেমন আমাদের সম্পর্ক। ছেলে তাকে সুখ দেয়, মহিলা ছেলেকে পয়সা দেয়। আমার বান্ধবীরা এমনই করে, আমিও দেখতে চাই। পরদিন তিনি আমাকে তার বান্ধবী মাধবীর বাড়ি নিয়ে গেলেন। সেখানে দেখলাম একটা পঁচিশ বছরের ছেলে মাধবীর পিছনে দাসের মতো ঘুরছে। মাধবী তাকে অপমান করছে। আমার মন খারাপ হয়ে গেল। তাড়াতাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরতেই দেখি এক সুন্দরী মেয়ে মালকিনকে মাম্মা বলে জড়িয়ে ধরল। মালকিনের মেয়ে। সে আমার দিকে তাকিয়ে বলল, অর্জুন, তুমি তোমার নামের মতো সুন্দর, তোমাকে চাকরের কাজ মানায় না, পড়াশুনো করো। মালকিনের মুখে জ্বলুনি দেখলাম। মেয়েকে ঘরে পাঠিয়ে দিলেন। দুদিন পর মালকিন আমাকে ঘরে ডেকে দরজা বন্ধ করে বললেন, অর্জুন, আমি তোমাকে বিয়ে করব, আমরা এখান থেকে চলে যাব। আমার মেয়ে যেভাবে তোমার সঙ্গে কথা বলছিল দেখে আমার ভয় হচ্ছে, তুমি শুধু আমার। আমি বললাম, আমি এখনও গ্রামে ফিরতে পারবো না, কিছুদিন এখানেই থাকতে হবে। তিনি বললেন, চিন্তা করো না, আমার এক বান্ধবী সব ব্যবস্থা করে দেবে। তিনি আলমারি থেকে টাকা গয়না ব্যাগে ভরে মেয়ে ঘুমন্ত থাকতে থাকতে আমাকে নিয়ে পালিয়ে গেলেন। তার বান্ধবী মাধবীর বাড়ি গেলাম। সেখানে দেখলাম আমারই বয়সী একটা ছেলে। মাধবী বলল, আমার চাকর। রাতে আমি সবার জন্য বাদাম শেক বানালাম। মালকিন আর মাধবী গ্লাসে আমি ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিলাম। মাধবী ঘুমিয়ে পড়েছেন, মালকিনও শেক খাননি, আমি জানতাম। রাতে আমি পালাতে চেষ্টা করছিলাম। হঠাৎ পিছন থেকে মালকিনের গলা, অর্জুন, আমাকে একা ফেলে কোথায় যাচ্ছ? আমি সব খুলে বললাম, মালকিন, আমি আপনাকে ভালোবাসি না, বিয়ে করব না। আমি আমার বড় ভাইকে খুঁজতে এসেছি। আপনার এই বান্ধবীর চাকরি আমার ভাই। কয়েক বছর আগে সে চাকরির জন্য শহরে এসেছিল, পয়সার লোভে মাধবীর জালে পড়ে যাচ্ছে। আজ আমার খোঁজ শেষ হলো। মালকিন অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তাহলে আমাদের মধ্যে যা হলো সেটা কি? আমি হেসে বললাম, কিছুই হয়নি মালকিন। প্রতি রাতে আপনার মিষ্টি জিনিসে ঘুমের ওষুধ মেশাতাম, আপনি ঘুমিয়ে পড়তেন। আমি এই সম্পর্ক কখনো মেনে নিতে পারিনি। আপনার স্বামী সন্তান আছে। আজ আপনি আমার জন্য সব ছেড়ে যাচ্ছিলেন, কিন্তু পয়সা ফুরিয়ে গেলে আমি বা অন্য কেউ আপনাকে ছেড়ে চলে যেতাম। ক্ষণিকের সুখের জন্য আপনি আসল সুখ হারাতেন। চল্লিশ পেরোলে একজন মহিলার আসল সুখ তার স্বামী, সন্তান আর পরিবার। বাইরের মানুষ কখনো নিজের মানুষের মতো ভালোবাসতে পারে না। মালকিনের চোখে জল।
বললেন, অর্জুন, তুমি আমাকে সময় মতো বাঁচিয়েছ। আমি আমার সোনার পরিবার প্রায় হারাতে বসেছিলাম। ধন্যবাদ। বন্ধুরা, বিবাহিত হয়েও বাইরে ক্ষণিকের সুখ খুঁজলে শেষে শুধু ধ্বংস হয়। বিবাহিত মহিলার আসল সুখ তার স্বামী, আর পুরুষের সুখ তার স্ত্রী। এটা কখনো ভুলবেন না। গল্প ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।